Habilitar a Telasco, sigue Segovia, va Telasco, le pega de derecha, golazo.
কিরে, সারাদিন শুধু মোবাইল টিপা, পড়াশোনা সব বন্ধ নাকি?
ভাইয়া, মাত্র তো কিছুদিন হলো এসএসসি রেজাল্ট দিল, এখন একটু রিল্যাক্স করি, আর কয়দিন পরে এমনি পড়াশোনা আবার নতুন করে শুরু করব।
শোন, এত বেশি রিল্যাক্স করিস না। HSC-র যে হিউজ সিলেবাস, সেই তুলনায় কিন্তু সময় খুবই কম থাকে। কাগজে কলমে যদিও বলা হয় 2 বছর সময়, কলেজের সব পরীক্ষা ধরে তুই সর্বোচ্চ সময় পাবি 17 থেকে 18 মাস। তুই যদি এখন অনেক বেশি রিল্যাক্সে থাকস আর HSC-র প্রিপারেশনটা এখন শুরু না করস, তাহলে কিন্তু তুই তোর সিলেবাস প্রপারলি শেষ করতে পারবি না। সমস্যা যেটা হবে, শেষে যায় একটা বিশাল ধরা খাবে।
তাহলে উপায়?
তাহলে তোকে প্রাইম টাইমে প্রাইম ডিসিশনটা নিতে হবে। আর এই জন্য তুই এখনই ভর্তি হয়ে যাবি উদ্ভাসের HSC first year academic program prime ব্যাচে। তুই যদি এখনই তোর HSC প্রিপারেশনটা শুরু করে দেস, তাহলে দেখবি তোর জীবনটা পুরাই ফুরফুরা।
হুম।
HSC 25 result পরবর্তী নতুন batch HSC first year academic program prime batch শুরু হতে যাচ্ছে আগামী ৩রা আগস্ট থেকে। সীমিত সময়ের জন্য ২০০০ টাকা ছাড়ে অনলাইন অথবা কম্বো ব্যাচে ভর্তি চলছে। বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো উদ্ভাসের ৬৪ জেলায় ১১১টি ব্রাঞ্চে অথবা ভিজিট করো www.udvash.com এ।